একটা গরু কেনার উপরে নির্ভর করে তার ভবিষ্যৎটা কি। এই বাচ্চা দুইটা যদি রেডি হয়, ওনারা যদি এককালে সেল করে, তা প্রথম বিয়ানও যদি বিক্রি করে ইনশাল্লাহ 5 লাখের নিচে কেউ দাম দিতে পারবে না। দুইটা বাচ্চা সংগ্রহ করছে 1.5 লাখ টাকা দিয়ে, অনলি 1.5 লাখ টাকা। এই বাচ্চা দুইটা রেডি করতে করতে আর কয় টাকা খাবে ওনারা? প্রথমে এখন থেকে 1-1.5 কেজি 2 কেজি খাবার খায়, আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়বে। তা কস্টিং বাদ দিয়েও একটা বাচ্চা থেকে অনেক টাকা লাভ হয়, কিন্তু সময় সাপেক্ষে আপনাদের সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে। যারা অল্প টাকা দিয়ে অনেক টাকা পরিণত করতে চান, একটা বাচ্চাকে রেডি করে এই বাচ্চাগুলো হিটে আসতে এখনো 4 থেকে 4.5 মাস ওয়েট করতে হবে। যারা একবার রেডি বাচ্চা কিনতে চান 11 মাস 12 মাস, সেটাও আমার কাছে আছে। তা সময় দিতে হবে, গাভীকে হোক আর বাচ্চাকে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা খুবই উন্নত মানের দুইটা এডিএলের বাচ্চা আমাদের দিনাজপুর কাহারোল থেকে আমার দাদারা সংগ্রহ করলো। আমাদের সর্বোচ্চ জাত মান গুণের বাচ্চা কিনতে দিনাজপুরে অসংখ্য বাচ্চা আমাদের খামার থেকে দিনাজপুরে কাহারোল, সেতাবগঞ্জ, এই লাইনে যায়। আমরা যারা ভালো বকনা বাচ্চা কিনতে চান, আমাদের এই ভিডিওটা দেখলে আপনাদের বকনা বাচ্চা কিনতে সহযোগিতা হবে। দেখেন বাচ্চা দুইটা একদম কোয়ালিটিফুল বাচ্চা, এগুলোর বয়স 7 থেকে 7.5 মাস। দেখেন থোতা দেখেন, কান দেখেন, প্রতিটা গায়ের পশম দেখেন, মিল দেখেন, কোয়ালিটি কি। বাচ্চা দুইটা খুবই হাই পার্সেন্টের বাচ্চা। ওলানের বার্ডগুলো দেখেন এখনই, এবং পিছনে যে মাজার শেপটা আছে, একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখলেই বোঝা যায়। আরে বাচ্চাটা একটু নাড়ো তো বাবা, এটা বাচ্চাটা খুবই উন্নত মানের। ওলান হাত দাও, পিছন দিয়ে দাও। দেখেন এই যে কোনো দুষ্টামি বেয়াদবি কিচ্ছু করবে না। আসলে বাচ্চাগুলো বাইরে বের হয়েছে, ছোট বাচ্চা। আচ্ছা ওলানটা দেখাই আমরা, থাক থাক, টানো না টানো না। দেখেন বার্ডগুলো কত ফার্স্ট ক্লাস। তা অল্প টাকার মধ্যে যাদের আর্থিক কম বা নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন বা জাত উন্নয়ন করতে যাচ্ছেন, এ ধরনের বাচ্চা দিয়ে যদি শুরু করেন, বাচ্চা রেডি হওয়ার পরে যদি সেলও করেন, যে দুধ বিক্রি করে খাইতে হবে তা না, যদি সেলও করেন অনেক টাকা লাভবান হবেন। কারণ এই বাচ্চাগুলো রেডি হওয়ার পরে 2,40,000 থেকে 3 লাখ টাকার মধ্যে দাম উঠে। নিচে দেখেন ওলানের রগগুলো এখনই দৃশ্যমান, হ্যাঁ খুবই ভালো। আর এই বাচ্চাটা, এটাও হাফ এডিএলের বাচ্চা, এই বাচ্চার চেয়ে 15-20 দিনের ছোট। এটা খুব হাই গ্রেডের বাচ্চা। বাচ্চার গঠন দেখেন, এই সময় বার্ডগুলো দেখেন, চারটা বার্ড একদম যেটা কলম বার্ড, সেই বার্ড এগুলার মাজা একদম সামনে থেকে এখনই বাচ্চার পার্সেন্ট বোঝা যায়, হাত পার গঠন, মাজা ভারী কত দেখেন, মাজাগুলা কি আর পার্সেন্টেজ কি বাচ্চাগুলার। এটারও ওলানের রগগুলা দেখেন, এই যে দৃশ্যমান। তা প্রতিটা বাচ্চার খুরা থেকে শুরু করে সবকিছু জাত সমন্বয় করে আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে বাচ্চাগুলা আমরা সেল করে থাকি।
তা আমরা যে ভাইয়ারা ইয়া করবে, বাচ্চাগুলো সংগ্রহ করছে দিনাজপুর থেকে, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা যারা ভালো বকনা বাচ্চা কিনতে চান আমাদের ফার্মে আসলে এই ধরনের বাচ্চাগুলো পেয়ে যাবেন সবসময়। এরকম আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া, অনেকে ঠিকানাটা বুঝতে পারেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বলবেন যে নীলফামারী জেলা ডোমার থানায় যাব। ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া, বক্করের মোড়ে আসবেন, এসে বলবেন যে ফরেস্ট পাড়া গরু খামার পড়লে আমার খামারে চলে আসতে পারবেন। দাদাদের বাসা হলো দিনাজপুরে, ওনাদের ওখানে জাত উন্নয়নের কাজ চলতেছে, অনেক ভালো ভালো বাচ্চা কিনে, কিন্তু ওনাদের ওখানে যে বাচ্চাগুলো পার্সেন্টেজ পাওয়া যায়, দাদাদের মুখ থেকে শোনেন, ওখানে বাচ্চাগুলা আসলে কালার বাচ্চা পাওয়া যায়, কিন্তু বাচ্চাগুলা যখন মা হয়ে বাচ্চা, আমরা যেমন একটা গাভী 2 দাঁত 4 দাঁতে আমাদের 18, 20, 25 কেজি দুধ হয়, ওইখানকার গরুগুলাতে হয় না। এই বাস্তবতা তাদের মুখ থেকে একটু শুনুন ভাই, বলেন।
আপনার যেগুলো কারল থেকে গরু কেনা হয় সেগুলো তো মনে হচ্ছে দুধ হচ্ছে না, বাচ্চা পাওয়া যায় কিন্তু দুধ হচ্ছে না, এই জন্য দাদার কাছ থেকে নিয়ে আসছি, নিতে আসছি বাচ্চা। বাচ্চাগুলো অবশ্যই আমাকে ভালো লাগছে, তারপর নিয়ে নিলাম আর কি।
যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চা কিনতে চায়, আমার এখানে বাচ্চা ভালো পাবে তো?
হ্যাঁ পাবে।
আমাদের এখানে অসংখ্য ভালো গাভী আছে, প্রেগনেন্ট বাচ্চা দেওয়া। আমরা যেই রকম চান একদম হাই কোয়ালিটি থেকে মিডিয়াম পর্যন্ত সব ধরনের গাভী বাচ্চা পাবেন এবং সব ধরনের সবার চেয়ে রিজনেবল রেটে পাবেন, যেটা কোয়ালিটি ভালো থাকবে, মাজা ভালো থাকবে, বাট ভাষা ভালো থাকবে, খুরা ভালো থাকবে, শিং ভালো থাকবে এবং উন্নত জাত থাকবে। শুধু গরুর চেহারা দেখে গরু কিনলে হবে না, গরুর তলে দুধ লাগবে, যেই গাভী ভালো দুধ দেয় সেই জাত। তা আমরা কোনো আনফিটিং আনসাইজ গরু আমি বিক্রি করি না, সব কোয়ালিটিফুল, রূপ সৌন্দর্য বয়স সমন্বয় করে আমাদের বাচ্চা এবং গাভী আমি সেল করি। যারা ভালো জাত কিনবেন, একটা গরু কেনার উপরে নির্ভর করে তার ভবিষ্যৎটা কি। এই বাচ্চা দুইটা যদি রেডি হয়, ওনারা যদি এককালে সেল করে, তা প্রথম বিয়ানও যদি বিক্রি করে, ইনশাল্লাহ 5 লাখের নিচে কেউ দাম দিতে পারবে না। দুইটা বাচ্চা সংগ্রহ করছে 1.5 লাখ টাকা দিয়ে, অনলি 1.5 লাখ টাকা। এই বাচ্চা দুইটা রেডি করতে করতে আর কয় টাকা খাবে ওনারা? প্রথমে এখন থেকে 1-1.5 কেজি 2 কেজি খাবার খায়, আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়বে। তা কস্টিং বাদ দিয়েও একটা বাচ্চা থেকে অনেক টাকা লাভ হয়, কিন্তু সময় সাপেক্ষে আপনাদের সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে। যারা অল্প টাকা দিয়ে অনেক টাকা পরিণত করতে চান, একটা বাচ্চাকে রেডি করে এই বাচ্চাগুলো হিটে আসতে এখনও 4 থেকে 4.5 মাস ওয়েট করতে হবে। যারা একবার রেডি বাচ্চা কিনতে চান 11 মাস 12 মাস, সেটাও আমার কাছে আছে। তা সময় দিতে হবে, গাভীকে হোক আর বাচ্চাকে হোক, আপনার টাকা ইনভেস্ট করে ভালো জিনিস ইনভেস্ট করে সময় দিবেন। সময় দিয়ে যখন ওর ফল আসবে বা ও যখন দুধ দিবে, বাচ্চায় গাভীতে পরিণত হবে, তখন তার মূল্যায়নটা পাবেন। একটা জিনিস কি, ভালো জিনিস কিনলে বেচতে কোনো ব্যাগ পাইতে হবে না, আর আপনারা পারলেও অনেক লাভবান হতে পারবেন। তা আপনার ভালো ব্রিড কিনতে জান্নাত ডেয়ারি ফার্মে আসেন, দেখেন, বোঝেন, সব কিছু হয়ে যাবে। ভাইয়ারা অনেক জায়গায় বাচ্চা দেখছে, অনেক জাত দেখছে, আমার এখানে আসে দুইটা বাচ্চা ভালো কালেক্ট করছে। তা আমাদের খামারের চ্যানেল হলো Jdf tv। Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।